আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মাইলস্টোনের ঘটনায় মর্গে পড়ে আছে ছয় লাশ। রাজধানীর উত্তরার মাইলস্টোনের ঘটনায় এখনও সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচ এর মর্গে ছয়টি লাশ রয়েছে, যাদের শনাক্ত করা সম্ভব হয়নি। এ বিষয়ে নমুনা দেওয়ার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ইতিমধ্যেই লাশগুলো থেকে ডিএনএ অ্যানালাইসিং এর জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। অতি দ্রুত সিআইডির ল্যাবরেটরিতে ডিএনএ প্রোফাইলিং করা হবে। এরপর জানাবো, রাজধানীর মাইলস্টোনে নয় ঘন্টা অবরুদ্ধ, কারণ জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. Milestone school and কলেজে পরিদর্শনে গিয়ে অবরুদ্ধ থাকার কারণ জানিয়েছেন শফিকুল আলম। আজ নিজের ভেরিফাইড আইডিতে দেয়া পোস্টে, মঙ্গলবার আমরা নয় ঘন্টা ধরে স্কুলে অবরুদ্ধ ছিলাম, চাইলে তার আগেও চলে আসতে পারতাম, কিন্তু উপদেষ্টারা সংকট সমাধান শান্তিপূর্ণ পন্থা অবলম্বন করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। এদিকে হাসনাত সার্জিসের ভিডিও বার্তা, আজ চাঁদপুরে কালো পতাকা নিয়ে শোক মিছিল করবে এনসিপি। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ চাঁদপুরে কালো পতাকা নিয়ে শোক মিছিল করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের পৃথক ভিডিও বার্তা থেকে এমন তথ্য পাওয়া গেছে। এদিকে কলমাকান্দায় স্বেচ্ছাসেবক দলের চার নেতাকে অব্যাহতি। নেত্রকোনার কলমাকান্দা উপজেলায় স্বেচ্ছাসেবক দলের চার নেতাকে সংগঠনের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জানা গেছে, তারা চাঁদাবাজির সঙ্গে যুক্ত ছিলেন। অব্যাহতি প্রাপ্তরা হলেন নাজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খোকন মিয়া, রাংসাতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য হাবলু মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মোশারেফ আকন্দ ও নাজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ রুবেল মিয়া। এবং সর্বশেষ জানাবো, বরখাস্ত করা হচ্ছে শ্রীলঙ্কার পুলিশ প্রধানকে। শ্রীলঙ্কার পুলিশ প্রধান দেশবান্ধু টেন্নাকুনকে বরখাস্ত করতে যাচ্ছে দেশটির সরকার। একটি অপরাধমূলক নেটওয়ার্কের নেতৃত্ব দেওয়ার জন্য দোষী সাব্যস্ত হওয়ার পর তাকে বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সংসদের স্পিকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রাজধানীর মাইলস্টোনের ঘটনায় মর্গে পড়ে আছে ছয় লাশ। রাজধানীর উত্তরার মাইলস্টোন এলাকায় এখনও সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচ এর মর্গে ছয়টি লাশ রয়েছে, যাদের শনাক্ত করা সম্ভব হয়নি। এ বিষয়ে নমুনা দেওয়ার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ইতিমধ্যেই লাশগুলো থেকে ডিএনএ অ্যানালাইসিসের প্রোফাইলিং এর জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। অতি দ্রুত সিআইডির ল্যাবরেটরিতে ডিএনএ প্রোফাইলিং করা হবে। যেসব পরিবারের সন্তান বা সদস্য ওই ঘটনায় নিখোঁজ রয়েছে তাদের মালিবাগের সিআইডি ভবনে গিয়ে ডিএনএ ম্যাচিংয়ের উদ্দেশ্যে নমুনা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। নমুনা পাওয়া গেলে দ্রুত ডিএনএ ম্যাচিংয়ের মাধ্যমে পরিচয় নিশ্চিত করা হবে। এখন পর্যন্ত মাত্র একটি পরিবারের পক্ষ থেকে নমুনা দেয়া হয়েছে বলে জানানো হয়েছে ওই প্রেস বিজ্ঞপ্তিতে। এ অবস্থায় এখনও অনেকের আত্মীয় স্বজন ওই এলাকায় আসেনি, এ কারণে বিষয়টি নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জানা গেছে, এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সে কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি অত্যন্ত প্রশংসার দাবি রাখে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সহায়তার আহ্বান জানিয়েছে। আর তার ডাকে সাড়া দিয়ে সিঙ্গাপুর থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল বাংলাদেশে এসেছে। এছাড়াও বাংলাদেশে এসেছে ভারতের থেকে একদল চিকিৎসক ও নার্স। বিশেষ সম্মিলিত ওষুধপত্র নিয়ে এসেছে তারা। জানা গেছে, তারা বাংলাদেশের যারা আহত হয়েছে তাদেরকে গুরুত্ব সহকারে চিকিৎসা দেওয়ার জন্য এসব সরঞ্জামাদি নিয়ে দেশে এসেছে। এটি খুবই ভালো একটি লক্ষণ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে বাংলাদেশের মানুষ এই সুবিধা পাচ্ছে। মাইলস্টোনে নয় ঘন্টা অবরুদ্ধ কারণ জানালেন প্রেস সচিব। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শনে গিয়ে অবরুদ্ধ থাকার কারণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, মঙ্গলবার আমরা নয় ঘন্টা ধরে স্কুলে ছিলাম, চাইলে তার আগেও চলে আসতে পারতাম, কিন্তু উপদেষ্টারা সংকট সমাধানে শান্তিপূর্ণ পন্থা অবলম্বন করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তারা বলেছিলেন যতক্ষণ দরকার ততক্ষণ থাকবেন, আমরা কেবল তখনই স্কুল ত্যাগ করেছি যখন সেটি প্রাসঙ্গিক ছিল। তিনি আরও লিখেছেন, স্বচ্ছতা নিশ্চিত করতে মাইলস্টোন কলেজে একটি কন্ট্রোল রুম স্থাপনের নির্দেশ দিয়েছে দায়িত্বপ্রাপ্ত দুই উপদেষ্টা। এই কন্ট্রোল রুমে প্রতিদিন নিহত আহতের সংখ্যা হালনাগাদ করা হবে এবং তা কলেজ রেজিস্ট্রেশনের বইয়ের সঙ্গে মিলিয়ে দেখা হবে। উপদেষ্টারা পরামর্শ দিয়েছেন, এই প্রক্রিয়ায় কলেজের বর্তমান শিক্ষার্থী ও প্রাক্তন ছাত্রছাত্রীদেরও সম্পৃক্ত করা হবে। কন্ট্রোল রুমটি বুধবার থেকেই পুরোপুরি চালু হওয়ার কথা রয়েছে। শফিকুল আলম লিখেছেন, মঙ্গলবার আপনাদের প্রার্থনা ও সহানুভূতির জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মাইলস্টোন কলেজ পরিদর্শন করেছি। আমরা শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে এবং সেসব শিক্ষার্থী ও শিক্ষকদের সঙ্গে কথা বলতে যারা এখনও এই মর্মান্তিক ঘটনার ধাক্কা সামলে উঠতে পারেনি। পুরো পরিবেশ ছিল শোক ও ক্ষোভে ভারাক্রান্ত। অনেক শিক্ষার্থী নিজের চোখে দেখা ঘটনার বর্ণনা দিয়েছেন এবং মৃত্যুর প্রকৃত সংখ্যা নিয়ে বিভিন্ন তথ্যভ্রান্তির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি লেখেন, দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি অসংখ্য বড় দুর্ঘটনা সংবাদ কভার করেছি। সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি, বাংলাদেশের প্রাণহানির প্রকৃত সংখ্যা গোপন রাখা প্রায় অসম্ভব। সাধারণত দুর্ঘটনার পরপরই পরিবারগুলোর প্রিয়জনকে নিখোঁজ হিসেবে জানায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হাসপাতাল ও প্রশাসনিক সূত্র থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রেই নিখোঁজ অবস্থান শনাক্ত করা যায়। ঘটনাতেও মাইলস্টোন কলেজ কর্তৃপক্ষ চাইলে প্রতিদিনের উপস্থিতি তালিকা, অ্যাটেন্ডেন্স রেকর্ড বিশ্লেষণ করে এখন যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের সুনির্দিষ্টভাবে শনাক্ত করতে পারবে। হাসনাত সার্জিসের ভিডিও বার্তা, আজ চাঁদপুরে কালো পতাকা নিয়ে শোক মিছিল করবে এনসিপি। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ বুধবার চাঁদপুরে কালো পতাকা মিছিল নিয়ে শোক মিছিল করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার মধ্যরাতে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের পৃথক ভিডিও বার্তা থেকে এমন তথ্য পাওয়া গেছে। ভিডিও বার্তায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত এবং হাসপাতালে চিকিৎসাধীন সবার সুস্থতা কামনা করেছেন তারা। এছাড়াও দলটির যুগ্ম সদস্য সচিব মিডিয়া মুশফিকুস সালেহিন এক বার্তায় বলেছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত এবং আহতদের স্মরণে কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা নিয়ে শোক মিছিল করার নির্দেশ দিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, যেটি বাংলাদেশের জন্য খুবই ভালো ব্যাপার। কিন্তু দেখা যাচ্ছে কিছু দুষ্কৃতকারীরা এখন দেশটাকে অস্থিতিশীল করার জন্য নানারকম চক্রান্ত শুরু করেছে। তাদের হাত থেকে দেশটাকে বাঁচাতে হলে অবশ্যই এনসিপির নেতাকর্মীদেরকে দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তা না হলে এই চক্রান্তকারীদের হাতে দেশ চলে গেলে দেশটা আবারও ধ্বংস হয়ে যাবে।
কলমাকান্দায় স্বেচ্ছাসেবক দলের চার নেতাকে অব্যাহতি। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার স্বেচ্ছাসেবক দলের চার নেতাকে সংগঠনের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। অব্যাহতিপ্রাপ্তরা হলেন নাজিরপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোকন মিয়া, রংসাতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য হাবলু মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মুশারেফ আকন্দ ও নাজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ রুবেল মিয়া। জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সুলাইমান হাসান রুবেল, সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ মুন্না ও সহদপ্তর সম্পাদক শামীম ওসমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, সামাজিক বিশৃঙ্খলা ও নৈতিক অবক্ষয়ের অভিযোগে ওই তিনজনকে অব্যাহতি দেওয়া হলো। একই সঙ্গে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ জানিয়েছে দলটি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশটা সুষ্ঠুভাবেই চলছিল। তবে কিছু চাঁদাবাজ নেতাকর্মীরা দেশটাকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র শুরু করেছে। তাদের বিরুদ্ধে এবার সরকার অ্যাকশনে যেতে শুরু করেছে। ভবিষ্যতে যেন তারা আর চাঁদাবাজি ও মানুষকে কোনোভাবে আর এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে নিয়ে যেতে না পারে, এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পুরোপুরি সক্রিয় অবস্থানে রয়েছেন।